MBBS তো সবাই কম বেশি জানি। MBBS মানে হচ্ছে Bachelor in Medicine and Bachelor in Surgery. FCPS মানে Fellow of Bangladesh College of Physicians and Surgeon, মানে বিসিপিএস এর আন্ডারে কোনো একজন ডাক্তার যখন 5 বছরের একটি ট্রেনিং কোর্স সম্পন্ন করে পাশ করে, সে নামের পরে এফসিপিএস লিখতে পারে। এমডি এবং এমএস এগুলো এফসিপিএস এর একই লেভেলের ডিগ্রি। এমডি হচ্ছে যারা মেডিসিনের ডাক্তার তাদের জন্য, আর এমএস হচ্ছে যারা সার্জারি এবং সার্জারির যে ব্রাঞ্চগুলো আছে তাদের জন্য। এমআরসিপি, এমআরসিএস, এফআরসিপি, এফআরসিএস এগুলো সব Royal College of Physician and Surgeon থেকে দেওয়া হয়। Royal College of Physician and সার্জনটি হচ্ছে ইউনাইটেড কিংডমের আন্ডারে। তো সেখান থেকে যারা সেই কলেজের মেম্বার তারা হচ্ছে এমআরসিপি বা এমআরসিএস। এমআরসিপি হচ্ছে মেডিসিনের ডাক্তারদের জন্য, এমআরসিএস সার্জারি ডাক্তারদের জন্য। আর সেটারই পরের ধাপ হচ্ছে এফআরসিপি বা এফআরসিএস। তার মানে তারা যখন ফেলো হয়ে যায়, এফআরসিপি মেডিসিনের জন্য, এফআরসিএস সার্জারির জন্য। এই একই ডিগ্রিগুলো যখন এই আর এর জায়গায় শুধু এ লেগে যায়, তার মানে সেটি আমেরিকান। তার মানে মেম্বার অথবা ফেলো, এটাই হচ্ছে এম বা এফ, এটা রিপ্রেজেন্ট করে। আর পরে যে এ আছে সেটা হচ্ছে American College of Physician and Surgeon থেকে। এখন এই যে এফসিপিএস, তার চেয়ে কিছুটা ছোট ডিগ্রি হচ্ছে বাংলাদেশের এমসিপিএস। এমসিপিএস মানে হচ্ছে Member of Bangladesh College of Physicians and Surgeon. আর সবার শেষে কিছু জায়গায় আমরা ডিপ্লোমা যেটাকে বলি সেটা এভাবে লেখা থাকে ডি কার্ড, মানে যারা কার্ডিওলজি বা হৃদরোগ বিদ্যার উপরে ডিপ্লোমা করা। ডি অর্থ মানে যারা হাড়জোড় বিশেষজ্ঞ সেখানে ডিপ্লোমা করো। ডিও মানে অপথ্যালমোলজি বা যারা হচ্ছে চোখের ডাক্তার। ডিজিও মানে গাইনি অ্যান্ড অবস্টেট্রিক্স, মানে যারা স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যার উপর ডিপ্লোমা কোর্স করা। ডিএ মানে অ্যানেস্থেশিয়ার উপর ডিপ্লোমা করা। ডিসিএইচ মানে ডিপ্লোমা ইন চাইল্ড হেলথ। আরেকটি এখানে আছে, সেটি হচ্ছে ডিএলও, মানে যারা নাক কান গলার উপর ডিপ্লোমা করা।